Welcome everyone, আজকে আমরা শিখব বড় বড় ইংরেজি বানান এবং উচ্চারণের প্রো ক্লাস। আজকের সম্পূর্ণ ক্লাসটি মন দিয়ে দেখলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে আর কোনোদিনও বানান ভুল বা উচ্চারণ করতে গিয়ে সমস্যায় পড়তে হবে না। আমরা প্রথমে শিখে নেব ই এর জন্য আমরা হস্যিকার ইউজ করি, বাট আজকে শিখব ই এর জন্য আকার কখন ইউজ করি। ইউ এর জন্য হস্যকার ইউজ করি, বাট you এর জন্য আকার কখন ইউজ করব। জিএইচ এর জন্য আমরা ঘ ইউজ করি, বাট আজকে শিখব জিএইচ এর জন্য ফো কখন ইউজ করি। তারপরে শিখব ডবল লেটার, যেমন double S, double L, double F. তারপরে শিখব চো এর জন্য কখন সিএইচ এবং কখন টিসিএইচ ইউজ হয়। তারপরে শিখব টিআইএএল থাকলে সাল কখন হয়। সবটাই স্টেপ বাই স্টেপ করে পরপর দেওয়া আছে, অতএব শেষ পর্যন্ত দেখতে হবে। যেমন ই এর জন্য আকার কখন হবে, ই এর পরে যদি আর থাকে তখন ই এর জন্য আমরা আকার ইউজ করব, ই এর পরে আর। যেমন দেখো R I V E R river, এখানে দেখো ই আছে এবং ই এর পরে কি আছে, আর আছে। এক্ষুনি বলে আসলাম ই এর পরে আর থাকলে ই এর জন্য আকার হয়, তাই এখানে ই এর জন্য আকার হবে, বা ই আর একত্রে আর সাউন্ড দেই, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, তাই ই এর জন্য এখানে আকার হচ্ছে। এবার চলো উচ্চারণ করি, R I V riv, E R, E R জন্য কি হবে আর, তাহলে কি দাঁড়ালো একসঙ্গে যুক্ত করলে রিভ প্লাস আর রিভার। এখানকার আকারটা ভয়ের সঙ্গে যুক্ত হয়ে ভয়ে আঁকা হয়ে যাবে, তাই এটা দাঁড়ালো রিভার, রিভার মানে নদী। নেক্সট একই রকমভাবে আফটার, মেম্বার, নেভার, এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ইয়ের পরে আর আছে, ইয়ের পরে আর থাকার জন্য কি হবে আর সাউন্ডটা আসবে, তাই ই আর এর জন্য আমরা আর ইউজ করব। A F T aft plus E R, E R এর জন্য কি হবে আর, তাহলে আফট প্লাস আর যুক্ত করলে কি হয়ে যাবে আফটার। ই এর পরে আর থাকলে তখন ই এর জন্য আকার হবে। নেক্সট মেম্বার, এখানেও দেখো ই এর পরে যেহেতু আর আছে তাই জন্য ই এর জন্য কি হবে আকার সাউন্ড হবে, তাহলে কি দাঁড়াবে M E M mem, B E R bar, member. কেন? কারণ ই এর পরে যেহেতু আর আছে তাই হলো আর সাউন্ড। নেক্সট নেভার, এখানেও দেখো শেষে ই আর আছে, ই আর থাকলে কি হয় আর সাউন্ড হয়, তাহলে কি দাঁড়াবে N E V nev plus E R R মানে নেভার। কেন? কারণ ই এর পরে আর থাকলে আমরা ই এর জন্য আকার ইউজ করব, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে N E V nev plus E R R মানে নেভার। তাহলে ই এর জন্য আকার কখন ইউজ করব? যখন ই এর পরে আর থাকবে তখন আমরা ই এর জন্য আকার ইউজ করব। ই এর জন্য হস্যিকার ইউজ করি, বাট ই এর জন্য আকার ইউজ করব যখন ই এর পরে আর থাকবে। এবার আমরা দেখে নেব ইউ এর জন্য কখন আকার ইউজ করি। ইউ এর জন্য আমরা হস্যকার ইউজ করি, বাট আকার কখন ইউজ করব? ইউ এর পরে দুটি কনসোনেন্ট যদি পাশাপাশি থাকে তখন ইউ এর জন্য আ ইউজ করব।
ইউ এর পরে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকতে হবে। যেমন দেখো আনফিট, এখানে ইউ আছে, ইউ এর পরে কি আছে? এন এবং এফ, দুটি কনসোনেন্ট। রুলসে কি ছিল? ইউ এর পরে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে ইউ এর জন্য আ হয়। এখানে ইউ এর পরে এন এবং এফ দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে ইউ এর জন্য কি হবে? আ। ইউ এর পরে দুটি কনসোনেন্ট যদি থাকে তখন আমরা ইউ এর জন্য আ ইউজ করব। ইউ এন আন, তারপরে এফ আই টি ফিট, এদেরকে একসাথে যুক্ত করলে কি দাঁড়াবে? আনফিট, আনফিট। এখানে দেখো ইউ এর জন্য কিন্তু হস্যৌ বা হস্যকার ইউজ হয়নি। কেন? কারণ ইউ এর পরে দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই ইউ এর জন্য আ ইউজ হচ্ছে। নেক্সট একই রকমভাবে মাস্ট, এখানেও দেখো ইউ আছে এবং ইউ এর পরে এস এবং টি দুটোই কনসোনেন্ট, দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই ইউ এর জন্য হস্যুকার না, কী হবে? আ হবে। তাই এটা কি দাঁড়াবে? এম ইউ মা এস টি মানে দন্ত সয়ে টোয়ে, তাহলে কি দাঁড়াবে? মুয়াকা দন্ত সয়ে টোয়ে মানে must, M U S T must. একে কেউ ভুল করেও মুস্ট বলবো না, কারণ ইউ এর পরে দুটি কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আ হয়। নেক্সট মার্ডার, এখানেও দেখো ইউ আছে এবং ইউ এর পরে গিয়ে আছে আর এবং ডি, দুটি কনসোনেন্ট, you এর পরে দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে ইউ এর জন্য কি হবে? আ। তাহলে কি দাঁড়াচ্ছে? এম ইউ আর মার, ডি ই আর ডার, মার্ডার, মার্ডার। এভাবে করে ভেঙে ভেঙে উচ্চারণ করবা। এবার এখানে দেখো শব্দের শেষে ই আর আছে, আমি এক্ষুনি বলে আসলাম ই এর পরে আর থাকলে আর হই, তাই এখানে কি হচ্ছে? আর। নেক্সট আনফিট, এখানে ইউটা শুরুতে আছে, বাট you এর জন্য আ কেন হলো? কারণ ইউ এর পরে এন এবং এফ দুটি কনসোনেন্ট, তাই ইউ এর জন্য কি হলো? আ। তাহলে কি দাঁড়াচ্ছে? U N un, F I T fit, unfit. তাহলে ইউ এর জন্য আমরা আ কখন ইউজ করব? যখন ইউ এর পরে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকবে, তখন আমরা ইউ এর জন্য আ ইউজ করব। এবার আমরা দেখে নেব জিএইচ এর জন্য আমরা ঘ ইউজ করি, বাট ফো কখন ইউজ করি? জিএইচ এর জন্য ফ কখন ইউজ করি? ও ইউ এর পরে যদি জিএইচ থাকে তখন আমরা জিএইচ এর জন্য ফ ইউজ করব। ও ইউ এর পরে যদি জিএইচ থাকে, যেমন কাফ, এখানে দেখো ও ইউ আছে এবং ও ইউ এর পরে কে আছে? ও ইউ এর পরে জিএইচ আছে। নিয়মে কি ছিল? ও ইউ এর পরে যদি জিএইচ থাকে তখন জিএইচ এর জন্য কি হবে? ফ হবে। তাহলে এখানে জিএইচ এর জন্য কি হবে? ফ। আর ও ইউ এই দুটি ভাওয়েল দেখো একসাথে আছে, এই দুটি যদি একসাথে থাকে এরা উচ্চারণ দেয় আ। তাহলে ও ইউ এর জন্য আমরা পাচ্ছি আ, জিএইচ এর জন্য ফ। কি পড়ে রইল? সি। সি এর জন্য আমরা কি ইউজ করি? কো। কেন? কারণ সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস হই। এখানে দেখো সি এর পরে ও আছে, তাই সি এর জন্য কি হবে? ক হবে। তাহলে সি এর জন্য ক, ও ইউ এর জন্য আ। এক্ষুনি বলে আসলাম কেন? কারণ এগুলো হলো ভাওয়েল ব্লেন্ডিং, দুটি ভাওয়েল পাশাপাশি আছে, তাই এটা হলো ভাওয়েল ব্লেন্ডিং। নেক্সট জিএইচ এর জন্য ফ, কারণ ও ইউ এর পরে জিএইচ আছে, তাই এবার যুক্ত করলে কি দাঁড়াবে? কো প্লাস আ মানে কা, আর ফ এর জন্য ফ, কাফ।
আটা কয়ে আকার সঙ্গে যুক্ত হয়ে কি হয়ে যাবে? কয়ে আঁকা, তাই এটা কি হলো? কাফ। তাহলে আমরা মনে রাখবো ও ইউ এর পরে যদি জিএইচ থাকে তখন আমরা জিএইচ এর জন্য ফ ইউজ করব। চলো আরও কিছু উদাহরণ দেখি, যেমন টাফ, এখানেও দেখো ও ইউ আছে এবং ও ইউ এর পরে কি আছে? জিএইচ। ও ইউ এর পরে জিএইচ থাকার জন্য ও ইউ এর জন্য কি হবে? আ হবে, এবং জিএইচ এর জন্য ফ। জিএইচ এর জন্য ফ কেন? কারণ ও ইউ এর পরে জিএইচ আছে, তাই জিএইচ এর জন্য ফ আর ও ইউ এর জন্য আ আর টি এর জন্য টো, তাহলে কি দাঁড়াবে? টো আঁকা ফ, tough. Next R O U G H rough, কেন? কারণ ও ইউ এর জন্য আ আর ও ইউ এর পরে যেহেতু জিএইচ আছে তাই জিএইচ এর জন্য ফ আর আর এর জন্য রো, তাহলে কি দাঁড়াচ্ছে? রাফ। নেক্সট এনাফ, কেন? কারণ এখানেও ও ইউ এর পরে জিএইচ আছে তাই জিএইচ এর জন্য ফ, ও ইউ এর জন্য আ আর ইএন এর জন্য এন, তাহলে কি হলো? এন প্লাস আ প্লাস ফ মানে এনাফ, এনাফ। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? ও ইউ এর পরে যদি জিএইচ থাকে তখন জিএইচ এর জন্য ফ হবে এবং ও ইউ দুটি পাশাপাশি থাকলে এটা হলো ভাওয়েল ব্লেন্ডিং, এর জন্য আ হবে। এবার আমরা দেখে নেব ডবল লেটার কোথায় কোথায় ইউজ করব। শব্দের শেষে যদি এস, এল, এফ, জেড এই চারটি ওয়ার্ড থাকে এবং শব্দটির মধ্যে যদি একটি মাত্র ভাওয়েল থাকে তখন শেষের ওয়ার্ডটা দুবার হয়ে যাবে, মানে ডবল হয়ে যাবে। যেমন দেখো বেল, এখানে শব্দের শেষে কি আছে? এল, ওই চারটি ওয়ার্ডের মধ্যে আছে, এল এফ জেড এর মধ্যে আছে এবং ওয়ার্ডটির মধ্যে দেখো ই একটি মাত্র ভাওয়েল, তাহলে কি হবে? শেষের লেটারটা মানে এলটা দুবার রিপিট হয়ে যাবে, তাই এখানে ডবল এল হলো, কি দাঁড়ালো? B E double L, bell. আশা করছি পুরো বিষয়টা পরিষ্কার হলো। আমরা ডবল এল কখন ইউজ করব? যখন শব্দটির মধ্যে একটি ভাওয়েল থাকবে। যেমন দেখো স্টাফ, এখানে ডবল এফ কেন হলো? কারণ শব্দটির শেষে কি আছে? এফ, ওই চারটি ওয়ার্ডের মধ্যে আছে। এবার ওয়ার্ডটির মধ্যে দেখো একটি মাত্র ভাওয়েল এ আছে, একটা ভাওয়েল থাকার জন্য এবং শেষের এফ ওই চারটি লেটারে পড়ার জন্য শেষের ওয়ার্ডটা কী হবে? দুবার রিপিট হবে, তাই এখানকার এফটা দুবার হলো, দাঁড়ালো S T A double F, staff. Next J A double Z, jazz, কেন? কারণ এখানে দেখো শেষে কি আছে? জেড, জেড ওই চারটি লেটারের মধ্যে পড়ছে এবং এর মধ্যে একটি মাত্র ভাওয়েল এ আছে, তাই শেষের ওয়ার্ডটা মানে জেডটা দুবার হবে, তাই এটা কি দাঁড়ালো? জে এ ডবল জেড মানে জাজ। জাজ। শব্দটির মধ্যে যদি একটি ভাওয়েল থাকে এবং ওই চারটি লেটারের মধ্যে যে কোনো একটা লেটার যদি থাকে তখন শেষের ওয়ার্ডটি দুবার হয়ে যাবে। এবার নেক্সট আমরা দেখে নেব কোনো শব্দের শেষে যদি এল থাকে এবং তার আগে যদি ডাবল ভাওয়েল থাকে তখন শেষের ওয়ার্ডটি দুবার হবে না।
শেষের ওয়ার্ডটি দুবার হবে না। যেমন দেখো ফিল, এখানে ডবল ই আছে, ডবল ই মানে কি দুটো ভাওয়েল, দুটো ভাওয়েল থাকার জন্য শেষের ওয়ার্ডটা মানে এলটা দুবার রিপিট হবে না। কেন হবে না? কারণ একটি ভাওয়েল নাই, তাই দুটি ভাওয়েল হয়ে যাচ্ছে, তাই হচ্ছে না। নেক্সট কুল, এখানেও দেখো ডবল ও আছে, ডবল ও থাকার জন্য শেষের ওয়ার্ডটি দুবার রিপিট হয়নি, তাই এটা কি দাঁড়ালো কুল। নেক্সট একই রকমভাবে ফুল, এখানেও ডবল ও আছে মানে দুটি ভাওয়েল আছে, তাই শেষের ওয়ার্ডটা দুবার হবে না, তাই এটা কি দাঁড়াবে এফ ও ও এল মানে ফুল। তাহলে কখন ডবল হবে না? যদি ওয়ার্ডটির মধ্যে একের বেশি ভাওয়েল থাকে তখন শেষের ওয়ার্ডটি আমরা দুবার রিপিট করব না। নেক্সট এবার আমরা দেখে নেব চোয়ের জন্য টি সিএইচ কখন ব্যবহার করি। কোনো শব্দের শেষে যদি চো পাই তখন আমরা টি সিএইচ ব্যবহার করব এবং শব্দটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকতে হবে। যেমন দেখো ক্যাচ, এখানে শব্দের শেষে ক্যাচ, শেষে চো পাচ্ছি, তাই চোয়ের জন্য এখানে টি সিএইচ হচ্ছে এবং শব্দটির মধ্যে দেখো এ, একটি মাত্র ভাওয়েল, তাই এর জন্য কি হলো শব্দের শেষে চো পাওয়ার জন্য টি সিএইচ, তাই এটা কি দাঁড়ালো C A T C H catch. Next একই রকমভাবে ফিচ, এখানেও দেখো শব্দটির শেষে চো আসছে, তাই চোয়ের জন্য টি সিএইচ হলো। কেন? কারণ শব্দটির মধ্যে একটি ভাওয়েল ই আছে এবং শেষে চো আসছে, তাই হলো T C H. Next B A T C H batch, এখানেও শব্দের শেষে চো আসার জন্য টি সিএইচ হলো এবং একটি মাত্র ভাওয়েল এ আছে, তাই এটা কি দাঁড়ালো ব্যাচ। নেক্সট ডিচ, এখানেও দেখো শব্দের শেষে চো পাচ্ছি, তাই চোয়ের জন্য টি সিএইচ ইউজ করছি এবং একটি মাত্র ভাওয়েল I আছে, তাই চোয়ের জন্য কি হলো টি সিএইচ। তাহলে মনে রাখতে হবে কোনো শব্দের শেষে যদি চো থাকে এবং শব্দটির মধ্যে যদি একটি ভাওয়েল থাকে তখন চোয়ের জন্য আমরা সিএইচ না টি সিএইচ ইউজ করব। এবার এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, যেমন হুইচ, এখানে দেখো হুইচ শব্দের শেষে চো পাচ্ছি, বাট এখানে সিএইচ কেন হলো? কারণ এগুলো ব্যতিক্রম, তাই এখানে সিএইচ হলো। Which মাছ, এখানেও দেখো শব্দের শেষে চো পাচ্ছি, বাট এখানে টি সিএইচ কেন হয়নি, সিএইচ কেন হলো? কারণ ব্যতিক্রম। নেক্সট একই রকমভাবে সাচ, এখানেও শব্দের শেষে চো পাচ্ছি, তাই এটা কি দাঁড়ালো সাচ। এবার এখানে ইউ এর জন্য আ কেন হচ্ছে? কারণ দেখো ইউ এর পরে সি এবং এইচ দুটোই কনসোনেন্ট, তাই হলো আ। নেক্সট রিচ, এখানেও চোয়ের জন্য সিএইচ পাচ্ছি, টিসিএইচ কেন পাচ্ছি না? কারণ এগুলো ব্যতিক্রম, এই চারটা ব্যতিক্রমকে মাথায় রাখতে হবে। তাহলে এখন কোশ্চিন হচ্ছে তাহলে আমরা চোয়ের জন্য সিএইচ কখন ইউজ করব? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে সিএইচ এর আগে যদি দুটি ভাওয়েল থাকে বা সিএইচ এর আগে যদি একটি কনসোনেন্ট থাকে তখন আমরা চোয়ের জন্য সিএইচ ইউজ করে দেব। আমরা সবাই জানি চোয়ের জন্য সিএইচ ইউজ হয়। যেমন দেখো বিচ, এখানে দেখো শব্দের শেষে সিএইচ হলো, এখানে টি সিএইচ কেন হয়নি? কারণ শব্দের শেষে তো চো পাচ্ছি, তাহলে আমাদের টি সিএইচ ইউজ করা উচিত ছিল। বাট এখানে দেখো ই এবং এ ডবল ভাওয়েল আছে, ডবল ভাওয়েল থাকার জন্য শেষে টি সিএইচ হয়নি, তাই চোয়ের জন্য সিএইচ হলো। কারণ এক্ষুনি নিয়মে বলে আসলাম সিএইচের আগে যদি ডবল ভাওয়েল থাকে তখন চোয়ের জন্য সিএইচ হবে, তাই এটা কি দাঁড়ালো B E A C H beach. একই রকমভাবে C O U C H couch, কেন? কারণ এখানেও শব্দের শেষে চো আসলো, বাট সিএইচের আগে দেখো ও এবং ইউ দুটি ভাওয়েল থাকার জন্য এখানে টি সিএইচ হয়নি, তাই চো এর জন্য সিএইচ হলো কাউচ। নেক্সট ব্রাঞ্চ, এখানেও সিএইচ হলো, কেন? কারণ সিএইচের আগে একটি কনসোনেন্ট এন আছে, তাই এন কনসোনেন্ট থাকার জন্য চো এর জন্য সিএইচ হলো, তাই এটা কি দাঁড়ালো B R A N C H branch. Next lunch, এখানেও শব্দের শেষে চো পাচ্ছি, বাট এর জন্য সিএইচ কেন হলো? কারণ সিএইচ এর আগে একটি কনসোনেন্ট এন আছে, তাই সিএইচ এর জন্য চো হলো, তাই এটা কি দাঁড়ালো L U N C H lunch. Next March, এখানেও শব্দের শেষে চো পাচ্ছি, এর জন্য সিএইচ ইউজ করছি, কেন? কারণ সিএইচ এর আগে আর কনসোনেন্ট, তাই এখানে সিএইচ ইউজ করছি, তাই এটা কি দাঁড়ালো M A R C H March. তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? চোয়ের জন্য সিএইচ কখন ইউজ করব? যদি সিএইচ এর আগে ডবল ভাওয়েল থাকে বা একটি কনসোনেন্ট থাকে, তখন আমরা চোয়ের জন্য সিএইচ ইউজ করব। এবার আমরা দেখে নেব টি I A L এর জন্য সাল কখন ইউজ করব। কোনো শব্দের শেষে যদি টি I A L থাকে তখন আমরা সাল ইউজ করব। একে অনেকে ভুল করে শিয়াল টিয়াল উচ্চারণ করে, কিন্তু এর উচ্চারণ হবে সাল। কেন? কারণ এখানে দেখো ইনিশিয়াল, এখানে শব্দের শেষে টি I A L আছে, তাই এর জন্য কী হবে সাল, আর I N এর জন্য ইনি, তাহলে কী দাঁড়ালো ইনি সাল, ইনি সাল। একে ভুল করে অনেকে উচ্চারণ করে ইনিটিয়াল বা ইনিশিয়াল, কিন্তু এটা ভুল, এর উচ্চারণ হবে ইনিশাল। নেক্সট একই রকমভাবে পার সাল, কেন? কারণ P A R per, T I A L সাল, পার সাল। Next M A R মার, টি I A L সাল, মার্শাল। শব্দের শেষে যদি টি I A L পাও তখন এর জন্য সাল উচ্চারণ হয়ে যাবে, যেমন মার্শাল। একই রকমভাবে ইনিশাল, পার্সাল। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? শব্দের শেষে যদি টি I A L পাই তখন আমরা টিয়াল না বা শিয়াল না, সাল উচ্চারণ করব। তাহলে আজকের সম্পূর্ণ ক্লাস যারা দেখে নিয়েছে তাদের ইংরেজি বানান করতে এবং উচ্চারণ করতে কোনো সমস্যা হবে না, কারণ ভেঙে ভেঙে কি করে রিডিং করতে হয় সেটা শিখিয়ে দিলাম। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাস।